ধীর পায়ে হেঁটে মিরপুরের সেন্টার উইকেটের কাছে এলেন নাজমুল শান্ত। কভারে ঢাকা ওয়েস্ট ইন্ডিজ সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচের উইকেট। শান্তর আগমন ঘটার সাথে সাথে মাঠকর্মীদের তাড়াহুড়ো, সরিয়ে ফেলা হলো কভার। জহুরির চোখে খানিকক্ষণ তাকিয়ে থেকে এরপর হাঁটু গেড়ে উইকেট দেখতে শুরু করলেন শান্ত। বোঝার চেষ্টা করেছেন কেমন হতে পারে উইকেটের চরিত্র। এরপর সোজা হাঁটা শুরু করলেন অনুশীলন নেটের দিকে। পুরোটা সময় শান্তকে সঙ্গ দিয়েছেন স্পিনার তানভীর ইসলাম। ভুল করে হলেও কারো কারো মাথায় চলে আসতে পারে শান্তই হয়তো বাংলাদেশ দলের অধিনায়ক, কিন্তু না, তিন ফরম্যাটেই অধিনায়কত্ব ছেড়ে দিয়েছেন নাজমুল শান্ত। এখন শুধুমাত্র একজন ব্যাটার তিনি, তাতে কি? তার নেতৃত্ব গুণ তো আর অধিনায়ক থাকা না থাকার সাথে সম্পৃক্ত না, একেবারেই স্বভাবসিদ্ধ ব্যাপার, ন্যাচারালি চলে আসে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এই চিত্রটা শান্তর নেতৃত্ব গুণের ব্যাপারটা আরও স্পষ্ট করে। ওয়ার্ম আপ শেষে বাংলাদেশ দলের সব ক্রিকেটার ড্রেসিং রুমে ফিরে গেছেন ব্যাটিং বোলিংয়ের প্রস্তুতি নিতে, কিন্তু তখনও মাঠে দাঁড়িয়ে ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজকে পরামর্শ দিয়েছেন শান্ত। অধিনায়কত্ব নেই তাতে কি, শান্তর নেতৃত্ব গুণের সহায়তা পাচ্ছেন ক্যাপ্টেন মিরাজ। ওয়েস্ট ইন্ডিজ সিরিজকে সামনে রেখে দলের সিনিয়র ক্রিকেটার এবং বন্ধুর কাছ থেকে এমনটাই তো চাইবেন মিরাজ। বিশেষ করে দল যখন একটা খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, তখন সিনিয়র ক্রিকেটারদের দায়িত্ব নিতে দেখাটা সমর্থকদের জন্য স্বস্তির ব্যাপার। ক্যাপ্টেন মিরাজের কাঁধে শান্তর ভরসার হাত। দুই বন্ধু এরপর কথা বলতে বলতে হেঁটে চলে গেছেন ড্রেসিং রুমের দিকে। সময় নষ্ট না করে শান্ত ড্রেসিং রুম থেকে বের হয়ে এসেছেন ব্যাটিংয়ের প্রস্তুতি নিয়ে। এরপর স্পিনার তানভীর ইসলামকে নিয়ে যখন অনুশীলন নেটের দিকে যাচ্ছিলেন, তখন শান্তর ভাবনায় মিরপুরের উইকেট। নিজের ব্যাটিংয়ের জন্য তো বটেই, শান্ত উইকেট দেখেছেন এমনভাবে যেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচের দলের কম্বিনেশন সাজাতে নিজের ইনপুট দিয়ে তিনি সাহায্য করতে পারেন ক্যাপ্টেন মিরাজকেও। Kawsar Shanto, Cricfrenzy.